নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা টিভি চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। আগাম জামিনে গেলেনই না কুকথা কাণ্ডে এসডিপিও অফিসে অনুব্রত, দু ঘন্টা পর বেরোলেন হাসি মুখেই। বয়স নয়, হৃদয়ের সঙ্গী পাওয়াই সবচেয়ে জরুরি, বিবাহিত মহুয়াকে শুভেচ্ছা দিলীপ রিঙ্কুর। বারোটি দেশের জন্য আমেরিকার দরজা বন্ধ করলেন ট্রাম্প, তালিকায় কারা? মহুয়া মৈত্র বার্লিনের প্রাসাদে বিয়ে করলেন অনাড়ম্বরে, পাত্র পিনাকি মিশ্রর পরিচয় কি? এগারো জনের মৃত্যুর ঘটনায় মামলা আরসিবির বিরুদ্ধে, চাপ বাড়ল বিরাটের। নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। আগাম জামিনে গেলেনই না কুকথা কাণ্ডে এসডিপিও অফিসে অনুব্রত, দু ঘন্টা পর বেরোলেন হাসি মুখেই। ফোনে আইসিকে হুমকি দিতে শোনা গিয়েছিল। সে নিয়ে গত এক সপ্তাহ ধরে তোলপাড় হলেও জিজ্ঞাসাবাদের জন্য পুলিশের সামনে হাজিরা দেননি। অবশেষে বৃহস্পতিবার সাত দিন পর বোলপুর এসডিপিও অফিসে হাজিরা দিলেন বীরভূমে তৃণমূলের দুর্দণ্ড প্রতাপ নেতা অনুব্রত মণ্ডল। দু দুবার তলব এড়ানোর পর এদিন পিছনের ফটক দিয়ে এসডিপিও দফতরে হাজির হন মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহধন্য কেষ্ট। সেখানে প্রায় দু ঘন্টা ধরে চলে জিজ্ঞাসাবাদ। এরপর সেখান থেকে বেরিয়ে যান অনুব্রত। বারবার তলব এড়িয়ে যাওয়ায় অনুব্রত সরাসরি জামিনের আবেদন করবেন কিনা সেই নিয়ে জল্পনা শুরু হয়েছিল। সেই আবহেই এদিন দুপুর তিনটে বেজে পঁচিশ মিনিট নাগাদ হঠাৎই বোলপুরে এসডিপিও অফিসে হাজির হন অনুব্রত। সংবাদ মাধ্যমকে এড়িয়ে এসডিপিও অফিসের পিছনে পুলিশ লাইনের ফটক দিয়ে ভিতরে ঢোকেন তিনি। সাধারণত নিজের সাদা কালো ইনোভা গাড়িটির পরিবর্তে এদিন টোল ব্যবসায়ী নাসিরের স্ত্রী সালমা বিবির নামে নথিভুক্ত বলে জানা গিয়েছে। বাড়ি থেকে বেরোনোর সময় যাতে কেউ বুঝতে না পারে তার জন্যই অন্যের গাড়ি নেন বলে মনে করা হচ্ছে। শুধু তাই নয়, বাড়ি থেকে এসডিপিও অফিস যাওয়া নিয়েও যথেষ্ট সাবধানী ছিলেন অনুব্রত। বাড়ি থেকে বেরিয়ে গলি রাস্তা দিয়ে গাড়িতে ওঠেন তিনি। সঙ্গে কোনো নিরাপত্তা রক্ষী ছিলেন না, ছিলেন শুধু ব্যক্তিগত সচিব বিশ্বরূপ। গাড়ির পেছনের আসনে ছিলেন অনুরূপ, সামনে বিশ্বরূপ এবং গাড়ি চালাচ্ছিলেন সুকুমার। পিছনে আরও একটি গাড়ি ছিল। সকলের নজর এড়িয়ে অনুব্রত যাতে এসডিপিও অফিসে পৌঁছতে পারেন তার জন্য বিশেষ তৎপর ছিল পুলিশও। এদিন পিছনের ফটক দিয়ে যখন এসডিপিও অফিসে ঢোকেন অনুব্রত, সেখানে উপস্থিত ছিলেন additional S P Rana Mukhopadhyay, S D P O Ricky Agarwal. প্রায় দুই ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয় অনুব্রতকে। সূত্রের খবর, হঠাৎ আইসিকে কেন ফোন করেন অনুব্রত, ফোনে ওই ধরনের ভাষা কেন প্রয়োগ করেন তা জানতে চাওয়া হয়। আইসি কি কি বলেছিলেন, এর বাইরে কিছু কথা হয় কিনা তাও জানতে চান তদন্তকারীরা। বোলপুরের আইসির সঙ্গে কথোপকথনে সুদীপ্ত বলে একজনকে মিটিং ডাকতে বলেন অনুব্রত, থানা ঘেরাও করতে বলেন। সুদীপ্ত সেই সময় অনুব্রতর সঙ্গে ছিলেন কিনা এদিন তাও জানতে চাওয়া হয় বলে সূত্রের খবর। সূত্রের খবর, মন্ত্রী কথা বলেছেন বলে যে দাবি করা হয় সেই চন্দ্রনাথ সিনহার ব্যাপারেও জানতে চাওয়া হয়। চন্দ্রনাথের ফোনের কথোপকথনও রেকর্ড করা হয় বলে জানা যাচ্ছে। সেই সময় অনুব্রতর পাশে আর কে ছিলেন তাও জানতে চান তদন্তকারীরা। অনুব্রত আইফোনের ফেস টাইম অ্যাপ ব্যবহার করেই বোলপুরের আইসিকে ফোন করেন বলে জানা গিয়েছে। এর আগে জেলা পুলিশের সুপার আমানদীপ জানিয়েছিলেন, অনুব্রতর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। মোট চারটি ধারায় অনুব্রতর বিরুদ্ধে মামলা হয়, এর মধ্যে দুটি জামিনযোগ্য নয়। তাই অনুব্রত জামিনের আবেদন জানাতে পারেন বলে জল্পনা শোনা যায়। কিন্তু সেই রাস্তায় না গেলে তদন্তের মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নিলেন অনুব্রত। বয়স নয়, হৃদয়ের সঙ্গী পাওয়াই সবচেয়ে জরুরি। বিবাহিত মহুয়াকে শুভেচ্ছা দিলীপ রিঙ্কুর। রাজনৈতিক ময়দানে একে অপরের বিরুদ্ধে বহুবার আক্রমণ করছেন তারা। দুজনে বেপরোয়া বলে পরিচিত। প্রথমজন মাসখানেক আগে বিয়ে করেছেন, দ্বিতীয়জন বিয়ের খবর পাওয়া গিয়েছে আজ বৃহস্পতিবার। একজন দিলীপ ঘোষ, অন্যজন মহুয়া মৈত্র। তৃণমূল সাংসদের বিয়ের সংবাদ পাওয়ার পর শুভেচ্ছা জানালেন বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ও তার স্ত্রী রিঙ্কু মজুমদার। বললেন, বয়স নয়, হৃদয়ের সঙ্গী পাওয়াই সবচেয়ে জরুরি। জার্মানির বার্লিনে লোকচক্ষুর আড়ালে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন কৃষ্ণনগরের সাংসদ। সাত পাকে বাঁধা পড়েছেন পুরীর প্রাক্তন সাংসদ বিজেডির নেতা পিনাকি মিশ্রের সঙ্গে। এই খবর ছড়িয়ে পড়তেই শুভেচ্ছার বন্যা বইছে। তবে অনেকেই দেরিতে বিয়ে করা নিয়ে বিঁধছেন তাদের। দিলীপ ঘোষের বিয়ের সময়ও এই প্রশ্ন উঠেছিল, তবে তাতে কান দেননি দিলীপ ঘোষ। তেমনি মহুয়া ও পিনাকিকে শুভেচ্ছা জানিয়ে বলেন, ওদের শুভেচ্ছা জানাই, ওদের নতুন জীবনের সুখের হোক। দিলীপের আরও সংযোজন, বিয়ের জন্য স্বাভাবিক সময় যে সময়টাকে ধরা হয় সেই সময় বিয়ে না হলে খটকা লাগে, কিন্তু তা তো অপরাধ নয়, দুজনের ইচ্ছাতেই বিয়ে হয়েছে, ওদের জীবন সুখের হোক। স্বামীর রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে শুভেচ্ছা জানাতে ভোলেননি রিঙ্কু মজুমদারও। তিনি জানিয়েছেন, বিয়ের কোনো সঠিক বয়স হয় না, সে বয়সে হৃদয় সঙ্গী খুঁজে পাওয়া যায় সেটাই সঠিক সময়। মহুয়া যার সঙ্গে বিয়ে করছেন সেই পিনাকি মিশ্রকে তা নিয়েও কৌতূহলের শেষ নেই। পিনাকি মিশ্রের পরিচয় কিন্তু স্রেফ রাজনীতিবিদ নয়, তিনি নামী আইনজীবী। দেশের প্রায় সমস্ত আদালত কখনো বা কখনো সওয়াল করেছেন। উনিশশো ছিয়ানব্বই সালে কংগ্রেসের টিকিটে পুরীর সাংসদ হন। তবে নবীন পট্টনায়কের বিজু জনতা দলে যোগ দিয়ে দু হাজার নয় দু হাজার চোদ্দ ও দু হাজার উনিশ সালে সেই টিকিটে লড়েন পুরী থেকেই। এবার দুজনেই নতুন জীবন শুরু করলেন। বারোটি দেশের জন্য আমেরিকার দরজা বন্ধ করলেন ট্রাম্প, তালিকায় কারা? বারোটি দেশের নাগরিকদের জন্য আমেরিকায় প্রবেশের ক্ষেত্রে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাশাপাশি আরও সাতটি দেশের নাগরিকদের জন্য আংশিক নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। জাতীয় নিরাপত্তা উদ্বেগের কথা উল্লেখ করে বুধবার বিষয়টি হোয়াইট হাউসের তরফে জানানো হয়েছে। মার্কিন প্রশাসন জানিয়েছে, Afghanistan, Myanmar, Chad, Republic of Congo, Equatorial Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Somalia, Sudan এবং ইয়েমেনের নাগরিকদের আমেরিকায় প্রবেশে সম্পূর্ণরূপে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সেই সঙ্গে Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo, Turkmenistan এবং ভেনেজুয়েলার নাগরিকদের ক্ষেত্রে প্রবেশে আংশিক নিষেধাজ্ঞা থাকবে। আগামী নয় জুন থেকে কার্যকর হবে এই নিষেধাজ্ঞা। ট্রাম্প নিজস্ব সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ট্রুথে এই নিষেধাজ্ঞার কথা ঘোষণা করে বলেন, আমরা এমন কোনো দেশ থেকে অভিবাসীদের ঢুকতে দিতে পারি না যেখানে আমরা নিরাপদ এবং নির্ভরযোগ্যভাবে কিছু যাচাই করতে পারি না। সেই কারণেই আমি কয়েকটি দেশের উপর নিষেধাজ্ঞা আরোপ করে একটি নতুন নির্বাহী আদেশের স্বাক্ষর করতে চলেছি। এই সিদ্ধান্তের ব্যাপারে ঘোষণা করতে গিয়ে গত রবিবার কলোরাডোতে হামলার বিষয়টি তুলে ধরেন ট্রাম্প, যেখানে একটি শপিং মলের বাইরে গাজায় পণবন্দি ইসরায়েলিদের সমর্থনে চলতে থাকা জামায়াতকে লক্ষ্য করে ফায়ার বম্ব ছোড়েন মিশরের এক নাগরিক। হোয়াইট হাউসের তরফেও একটি বিবৃতিতে জানানো হয়েছে, সম্পূর্ণ নিষেধাজ্ঞার মুখোমুখি দেশগুলি স্ক্রিনিং এবং যাচাইয়ের ক্ষেত্রে ত্রুটিপূর্ণ বলে প্রমাণিত হয়েছে, যে কারণে এই দেশগুলি আমেরিকার জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ বলে চিহ্নিত করা হয়েছে। হোয়াইট হাউসের মুখপাত্র অ্যাবিগেল জ্যাকসন এক হ্যান্ডেলে লিখেছেন, আমেরিকা এসে এদেশের নাগরিকদের ক্ষতি করতে চাওয়া বিপজ্জনক বিদেশিদের হাত থেকে রক্ষা করার প্রতিশ্রুতি পূরণ করছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মহুয়া মৈত্র বার্লিনের প্রাসাদে বিয়ে করলেন অনাড়ম্বরে, পাত্র পিনাকি মিশ্রর পরিচয় কি? তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র ও প্রাক্তন বিজেডি সাংসদ পিনাকি মিশ্র গাঁটছড়া বাঁধলেন বার্লিনে। রাজপ্রাসাদে আয়োজিত রাজকীয় বিয়ে সারা হলো চুপিসারেই। দি ওয়াল ব্যুরো। চুপিসারে সাত পাকে বাঁধা পড়লেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। তবে এই বিয়ের সাক্ষী ছিল না কলকাতা বা দিল্লি। জার্মানির বার্লিনে অবস্থিত এক ঐতিহাসিক রাজপ্রাসাদের ছাদে অত্যন্ত গোপনীয়ভাবে অনুষ্ঠিত হলো এই রাজনৈতিক যুগলের বিয়ে। মহুয়ার বর বিজু জনতা দলের প্রাক্তন সাংসদ ও বিশিষ্ট আইনজীবী পিনাকি মিশ্র। সূত্রের খবর অনুযায়ী একান্ন বছর বয়সী মহুয়া এবং পঁয়ষট্টি বছর বয়সী পিনাকি দুজনেই এটি দ্বিতীয় বিবাহ। দীর্ঘদিন ধরেই তাদের মধ্যে সম্পর্ক ছিল বলে জানা গেছে। তবে এবারই প্রথম তারা আইনত এই সম্পর্ককে স্বীকৃতি দিলেন। মহুয়ার ঘনিষ্ঠ মহলে এই সম্পর্কের কথা জানা থাকলেও সংবাদ মাধ্যমে তা প্রকাশ পেল বিয়ের দিন, অর্থাৎ বৃহস্পতিবার। বার্লিনের ব্র্যান্ডেনবার্গ গেট সংলগ্ন এলাকায় দেখা যায় নবদম্পতিকে। সেই ছবি ভাইরাল হয়ে যায়। পিনাকি মিশ্র একজন অভিজ্ঞ রাজনৈতিক নেতা এবং দেশের প্রথম সারির আইনজীবীদের একজন। উনিশশো উনষাট সালের তেইশে অক্টোবর ওড়িশায় জন্ম পিনাকির। আইনজীবী হিসেবে তিনি সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট এবং প্রায় সব বড় হাইকোর্ট ও ট্রাইব্যুনালে আইন লড়েছেন। শিক্ষা জীবনে তিনি দিল্লির সেন্ট স্টিফেন্স কলেজ থেকে ইতিহাসে অনার্স এবং দিল্লি বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদ থেকে এলএলবি পাশ করেন। তিনি প্রথম উনিশশো ছিয়ানব্বই সালে কংগ্রেস প্রার্থী হিসেবে পুরী লোকসভা কেন্দ্র থেকে নির্বাচিত হন, যেখানে তিনি তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী ব্রজকিশোর ত্রিপাঠীকে পরাজিত করেন। পরে তিনি বিজু জনতা দলে যোগ দেন এবং একাধিকবার পুরী কেন্দ্র থেকে সাংসদ নির্বাচিত হন। তবে দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে তাকে আর টিকিট দেয়নি বিজেডি। ওড়িশার রাজনীতিতে গুঞ্জন, মহুয়ার সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক নিয়েই বিতর্ক এড়াতে তাকে প্রার্থী করেননি নবীন পট্টনায়ক। যদিও পাল্টা মতে পিনাকি নিজেই প্রার্থী হতে চাননি। তৃণমূল ও বিজেডি ভারতের দুই আঞ্চলিক দলের দুই গুরুত্বপূর্ণ মুখের এমন সংযোগ নিঃসন্দেহে নজর কাড়া। একদিকে আগ্রাসী ও স্পষ্টভাষী হিসাবে পরিচিত মহুয়া মৈত্র, অন্যদিকে অভিজ্ঞ ও প্রজ্ঞাবান আইনজীবী ও রাজনৈতিক পিনাকি মিশ্র। তাদের এই যুগলবন্দি ভারতের রাজনৈতিক জগতের নতুন চর্চার জন্ম দিয়েছে। তাদের বিয়ের পোশাকেও ছিল নজরকাড়া রুচি ও ঐতিহ্য। ঘিয়ে ও গোলাপি শাড়িতে সজ্জিত মহুয়া ছিলেন মোহময়ী। তার সঙ্গে রং মেলানো সাদা কুর্তা পাজামা ও জহর কোটে পিনাকি মিশ্রও ছিলেন রাজকীয় চেহারায়। সাধারণত বলিউড তারকাদের মধ্যে ডেস্টিনেশন ওয়েডিং এখন ফ্যাশন হলেও ভারতীয় রাজনীতির ক্ষেত্রে এমন দৃশ্য বিরল। সাম্প্রতিক রাজনৈতিক বিতর্ক থেকে দূরে সরে দুজনে যেভাবে ব্যক্তিগত পরিসরে সুখ খুঁজে নিলেন তা নিঃসন্দেহে প্রশংসনীয়। এখন দেখার এই ব্যক্তিগত সম্পর্ক ভবিষ্যতে কোনো রাজনৈতিক সমীকরণকেও নতুন রং দেয় কিনা। এগারো জনের মৃত্যুর ঘটনায় মামলা আরসিবির বিরুদ্ধে, চাপ বাড়ল বিরাটের। আরসিবি আইপিএল চ্যাম্পিয়ন হওয়ার পর থেকেই উৎসবের পরিবেশ বেঙ্গালুরুতে। তবে সেই আনন্দ দ্রুতই বদলে যায় বিষাদে। আহমেদাবাদ থেকে কাপ জিতে বিরাট কোহলিরা বেঙ্গালুরু ফেরার পরেই চরম বিশৃঙ্খলা দেখা যায়। পরিস্থিতি হাতের বাইরে চলে যায় চিনাস্বামী স্টেডিয়ামের বাইরে। সেখানে প্রচুর মানুষ জড়ো হওয়ায় পদপিষ্ট হয়ে প্রাণ হারান এগারো জন। এবার সেই ব্যাপারেই আরসিবির বিরুদ্ধে এফআইআর দায়ের হলো।
কোন কোন ধারায় মামলা দায়ের করা হয়েছে? পুলিশ স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছে। অভিযোগের তালিকায় রয়েছেন Karnataka State Cricket Association K S C A, D N A Networks এবং অন্যান্যদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এই ঘটনায় এগারো জনের মৃত্যু হয়েছে এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। কিউবন পার্ক পুলিশ এই এফআইআর দায়ের করেছে, যা নিশ্চিত করেছেন Deputy Police Commissioner Central Shekhar H Tekkanavar. এটি স্বতঃপ্রণোদিতভাবে নথিভুক্ত করা হয়েছে এবং কথিত অপরাধমূলক অবহেলার মামলায় একাধিক সত্তাকে অভিযুক্ত করা হয়েছে। ভারতীয় ন্যায় সংহিতার বিভিন্ন ধারায় অভিযোগ দায়ের করা হয়েছে, যার মধ্যে রয়েছে ধারা একশো পাঁচ, ধারা একশো পঁচিশ সাবসেকশন বারো, ধারা একশো বিয়াল্লিশ বেআইনি সমাবেশ, ধারা একশো একুশ অপরাধে প্ররোচনা এবং ধারা একশো নব্বই একটি সাধারণ বস্তুর পেছনে ছুটতে সংঘটিত অপরাধের জন্য বেআইনি সমাবেশের সদস্যদের দায়। দুর্ঘটনাটি কিভাবে ঘটল? হাজার হাজার আরসিবি সমর্থক তাদের দলের উল্লাস করতে এবং বিজয়ী খেলোয়াড়দের এক ঝলক দেখার জন্য চিন্নাস্বামী স্টেডিয়ামে পৌঁছেছিলেন। এই সময় একটি ড্রেনের উপর স্থাপিত একটি অস্থায়ী স্ল্যাবের উপর বিশাল জনতা দাঁড়িয়েছিল। বলা হচ্ছে যে স্ল্যাবটি মানুষের ওজন সহ্য করতে না পেরে হঠাৎ ভেঙে যায়, যার ফলে পদদলিত হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন যে ভাঙা স্ল্যাবের সাথে অনেক লোক পড়ে যায় এবং ভিড়ের মধ্যে পিষ্ট হয়। ফাইনালে ছয় উইকেটে জয় পায় রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। ফাইনালে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে ছয় উইকেটে জিতে প্রথমবার আইপিএল ট্রফি জিতেছে আরসিবি। আঠারো বছরের আইপিএল এর ইতিহাসে প্রথমবার ট্রফি জিতল রজত পাতিদারের দল। শিরোপা জেতার পর আরসিবি দলকে সংবর্ধনা দিতে আয়োজিত এক সেলিব্রেশনে এমন ঘটনা ঘটে, আর এর জেরেই গাফিলতির অভিযোগ সামনে এসেছে। ফলে বিপদে পড়তে হয়েছে আরসিবি সহ কর্ণাটক ক্রিকেট অ্যাসোসিয়েশনকে।